আজকে সকালটা দেখুন কত সুন্দর রোদ ঝলমল করছে। তবে হ্যাঁ, এই রোদের পরে কিন্তু আবার হালকা বৃষ্টিও চলে এসেছিল। তো যাই হোক, আমি যখন বাইরে বেশি বেরিয়েছিলাম তখন কিন্তু সুন্দর এমন পরিবেশটা ছিল। তারপর ঘরে এসে বাচ্চাদেরকে রেডি করে স্কুলে পাঠাবো বলে। আর আমার মেয়ে সকালবেলা কিন্তু ভাত, আলু সিদ্ধ, ঘি খেয়ে বেশির অংশ স্কুলে যায়। তো ওকে খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু অনেক সকালে উঠতে হয় বলে আজকে না একটু মনটা যা হয় যথারীতি মনটা একটু খারাপ, সকালবেলা উঠে ভাত খেতে হচ্ছে, খুব কষ্টের কাজ আর কি। তারপরে স্নান টান করে বাসি কাজকর্ম কিন্তু তার আগেই সব সেরে নিয়েছি। আর আজকে ছিল একাদশী, তাই সকাল সকাল স্নান করে এখানে পুজো দিতে এসেছি। ওই জন্য গোপুসোনা আমি কিন্তু পুজো দেওয়া হয়ে গিয়েছে, তারপরে ছোট্ট একটা ভিডিও বানিয়ে নিয়েছি। আমার গোপুসোনা ছোট্ট করে বসে আছে। যখনই আমি ঠাকুর ঘরে আসি না, ওনার মুখটা যখন দেখি সব যেন আমার মানে অন্যরকম লাগে বা সব ভালো লাগে। তারপরে এই যে একটু জুস খেয়ে নিয়েছিলাম। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত, টাটা।